আসসালামু আলাইকুম। আমরা যারা বাংলাদেশে নবীজির মোহব্বতে নবীজিকে দাঁড়িয়ে সালাম জানাই, আমার কিছু ভাইয়েরা বলে ভণ্ড, আমরা বেদাতি, বিশ্বের কোথাও মিলাদ কিয়াম হয় না, আমরা শুধু বাংলাদেশে ভণ্ডরা মিলাদ কিয়াম করি, নবীজিকে দাঁড়িয়ে সালাম জানাই। আজকে তাদেরকে বলতে চাই, বিশ্বের কোথাও মিলাদ কিয়াম হয় না, তাদের চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, কিছু কাঠমোল্লাদেরকে বলতে চাই, বক্তা নামে তক্তাদেরকে বলতে চাই, সারা বিশ্বের হাজিরা মদিনাতুল মুনাওয়ারায় এসে নবীজির মহব্বতে নবীজিকে দাঁড়িয়ে নবীজির রওজা মুবারকের সামনে সুন্দরভাবে নবীজির মহব্বতে মিলাদ কিয়াম করতেছে, নবীজিকে দাঁড়িয়ে সালাম জানাইতেছে। সুবহানাল্লাহ। আজকের এই ভিডিওটা শুধু ওয়াহাবিদের জন্য, যারা নবীজির দুশমন, নবীজির সাথে গুস্তাখি করে, নবীজির সাথে বিয়াদবি করে, যারা বলে মিলাদ কিয়াম বিশ্বের কোথাও নাই। আজকে দেখো রওজা মুবারকের সামনে, নবীজির রওজা মুবারকের সামনে মদিনাতুল মুনাওয়ারায় লক্ষ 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 হাজিরা বিশ্ব থেকে আগত।